খেতে বেশি খায় না, একদম বেশি খেতে চান বাবু। না খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ,
খিদে পেয়েছে বোধহয় ওর, অনেক খিদে পেয়েছে।
তোমার খিদে পেয়েছে? তোমার মা তো তোমাকে ভুলেই গেছে, তোমার মা তোমাকে ভুলেই গেছে যে আমার বাচ্চাটার খিদে পায়।
ওর মা কি রোজ দিনই আসে এখানে?
ওর মা থাকে তো এখন।
রাতে থাকে এখানে?
হুম,
কোথায় শোয় রাতে? টাইরন মাইরন?
ওই তো, ওই তো ইয়ে ওর মা আর জাদু
হুম।
কতগুলো চাদর তুই বলবাদ করেছিস।
ওইখানে শোয়। তা মা একটু, মা একটু তুলে তুলে দিতে পারবে? হ্যাঁ খেয়ে নে, বকবো বকবো বকবো, খেয়ে নাও, খেয়ে নাও, বকবো কিন্তু।
বাবারে, ডুবিয়ে নে,
খেয়ে নাও, ওইটুকু খেলে হবে? তুমি বড় হবে কি করে? খাওয়া হয়ে গেছে ওর, না ঢেলো না, পড়ে যাবে।
ঢেলে দেবো নাকি?
ঠিক আছে, একটুখানি খাবে। আমি দু এক চামচ এনেছি, সেই এক চামচও ও খেতে পারে না।
কাঁথা
দুধ চুকোবে না, তোমার দিকে কে দেখার সময় নেই। হ্যাঁ একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও বাবু, শোনো শোনো শোনো। হুম
ওকে একটু পরে উপরে নিয়ে যাবো, নাহলে আমার কাছে দিয়ে দিও, আমি নিয়ে যাবো।
হুম, ফেলে দিলেই মুশকিল। আমি ওপরে দিয়ে আসছি তোকে।
হ্যাঁ। আরে ও তখন খাটের এখানটা পুরো চলে এসেছিল, আমি আর দিদি ভাগ্যিস ধরলাম।
আর সেই ও কি করে জানিস তো, এই যে দরজা আছে, ঠিক দরজার কোণে গিয়ে বসে থাকবে।
কি? হ্যাঁ
চেপটে দেবে তো লোক।
এবার দরজা খুলতে গেলে তো লোক চিপটে দেবে তো, মানে কেউ যদি খেয়াল না করে চিপটেই যাবে তো।
হ্যাঁ, সাবধানে রাখবে।
হুম,
আমার যাই বলো তাই বলো, আমার কুকুর বাচ্চা বিড়াল বাচ্চা এগুলো আমার খুব ভালো লাগে।
তুমি র্যাবিট বাচ্চা কেন ভালো লাগে না? র্যাবিটকেও তো দেখতে খুব সুন্দর।
র্যাবিট বাচ্চা ভালো লাগে না?
ওর
খরগোশ আমার ভালো
র্যাবিটকে তো
ওদের বাড়িতে র্যাবিট
লাগে।
আরো সুন্দর
বাচ্চা আছে,
আরে বেশি করে মানে
আর সুন্দর দেখতে তো, সাদা
গন্ধ,
বেশি গন্ধ।
ধবধবে তো।
হ্যাঁ সাদা ধপধপে, যদি একটু কালার মালার হতো।
কিন্তু ওদের চান টান করালে, চান টান করালে ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো শীতকাল, এখন করাচ্ছি না। আর ওকে ছেড়ে দিলে এক জায়গায় শুধু বসে থাকবে, না খাটের তলায় ঢুকে যাবে, এরকম করবে।
ও হ্যাঁ, ওরা কিছু করে না তো।
খাটের তলায় গিয়ে সব ময়লাগুলো খাবে আর খেয়ে পাতলা পায়খানা করবে।